বাচ্চারা কিন্তু মায়েদের কাছে সারাদিনই একটা আবদার করে কি খাবো কি খাবো, যদি জিজ্ঞেস করা হয় কি খাবে তাহলেই বলবে চিপস, আর কোনো কিন্তু তাদের মুখে কোনো কথা নেই। যে সেই চিপসটা ঘরে কীভাবে স্বাস্থ্যসম্মত করে তৈরি করে দেবেন সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব চিপস। এই চিপসটা কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন, বাচ্চারা যাতে খুব সহজেই খেতে পারে আর স্বাস্থ্যসম্মত, তাও আবার আটা এবং লবণ দিয়ে। তেলে দেওয়া মাত্রই কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। এই রেসিপিটা আমি কিভাবে খুব সহজে তৈরি করলাম সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। একদম ঘন না, আবার একদম পাতলাও না। বাচ্চারা কিছু খাক আর না খাক, চিপস কিন্তু তাদের চাই চাই। সারা দিন রাত চব্বিশ ঘন্টা যদি তাদের চিপস দিয়ে বসিয়ে রাখেন তাহলে কিন্তু তারা ভাতের কথা মনেও করবে না। এরকম প্যারা আছেন আমি জানি অনেক মায়েরাই। তাই ঘরে কিভাবে অল্প খরচে এই চিপসগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এখন আমি ব্যাটারটাকে তৈরি করে নিলাম কিভাবে দেখতেই পারছেন, একদম পাতলাও না আবার একদম ঘন না। অন্য একটা সাইডে আমি একটি প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি যাতে করে আমি চিপসটা খুব সুন্দরভাবে উঠাতে পারি সেদ্ধ হওয়ার পর। এখন আমি সেই ব্যাটার থেকে দেড় থেকে দুই চামচের মতো দিয়ে নিচ্ছি এবং একটু ছড়িয়ে দিচ্ছি পাতলা করে, এটা কিন্তু বেশি মোটা করে দেওয়া যাবে না। অন্য একটা সাইডে আমি কিন্তু আগে থেকেই পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা যখন এরকম বলক চলে আসবে তখন কিন্তু এর উপর থেকে আমি প্লেটটা দিয়ে দিচ্ছি। প্লেটটা দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে এটাকে বিশ সেকেন্ড কিংবা পঁচিশ সেকেন্ডের মতো আমি ভাপ দিয়ে নেব, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। যেহেতু এটা পাতলা সেজন্য কিন্তু অল্পতেই এটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে করে আমি কিন্তু সবগুলো এরকম ভাপ দিয়ে তৈরি করে নিয়েছি আর খুব সহজে কিন্তু হয়ে যায়। এভাবে করে আমি সবগুলো কিন্তু চিপস তৈরি করে নিয়েছি। এখন আমি আলতোভাবে এভাবে করে একটু টেনে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেল দেওয়ার কারণে কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে আসছে। আর এটা কতটা পাতলা, এই রুটির উপর দিয়ে আমার কিন্তু হাতটা দেখা যাচ্ছে, এমন পাতলা করে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু এটা খুব সহজে শুকিয়েও যাবে এবং ফুলেও যাবে ডাবল হয়ে। এখন একটি কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বয়ামের মুখা দিয়েও কেটে নিতে পারেন অথবা যে কোনো শেপে আপনারা দিতে পারেন। বাচ্চারা কিন্তু একটু ডিজাইনার জিনিসই পছন্দ করে। আর এই পাঁপড়গুলো কিন্তু অল্প আটা দিয়েই কতগুলো তৈরি হয়ে যায়। আর আপনারা চাইলে এগুলো বেশি করে তৈরি করে বছর জুড়ে একদম সংরক্ষণ করতে পারবেন। এখন আমি এগুলোকে দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে শুকিয়ে নেব। বাকি যে অংশগুলো আছে সেটাও কিন্তু আপনারা ফেলে দেওয়ার দরকার নেই, সেটাও একটু ছোট ছোট করে কেটে শুকিয়ে নিলেই হয়ে যাবে।
এখন আমি শুকানোর পরে ফিরে আসছি, আর শুকানোর পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিলে একদম এয়ারটাইট বক্সে রেখে দিলে এক বছরও কিছু হবে না। এখন আমি কিছুটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি এটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়ে যায়। তেলে দেওয়া মাত্রই কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। আর এই সামান্য একটু চিপস বাইরে থেকে কিনতে গেলে কিন্তু চড়া দামও কিনতে হয়, সেটা স্বাস্থ্যসম্মত কিনা সেটাও কিন্তু আমরা জানি না। তাই ঘরেই আমরা চেষ্টা করব মায়েরা সবসময় বাচ্চাদেরকে ঘরে স্বাস্থ্যসম্মত সব কিছু তৈরি করে দেওয়ার জন্য। এই তো এভাবেই কিন্তু আমার চিপসগুলো তৈরি হয়ে গেল। আর এটা ভাজার পরে কতটা সুন্দর হয়েছে। এখন এখানে আপনারা চাইলে কিছু চাট মশলাও ব্যবহার করতে পারেন, অথবা বাচ্চাদের একটু চিনি দিয়েও এটা দিয়ে দিতে পারেন। এটা কিন্তু বাচ্চারা বুঝতেই পারবেন না যে এটা ঘরে তৈরি করেছেন, যেহেতু একটু ডিজাইনার আছে সেই জন্য। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।